আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে Gulshan থেকে আমি আসলে কিভাবে যাচ্ছি কারওয়ান বাজার, তাও মাত্র বিশ মিনিটের মধ্যে। আমি এই মুহূর্তে অবস্থান করছি Gulshan একে, আর এই জায়গাটার নাম হচ্ছে পুলিশ প্লাজা। আপনি Gulshan গোলচক্কর থেকে এখানে হেঁটেও চলে আসতে পারেন, এটা একেবারে হাঁটা পথের দূরত্ব Gulshan একের গোলচক্কর থেকে। Gulshan থেকে আসলে কারওয়ান বাজার বিভিন্নভাবে যাওয়া যায়, তবে আমার কাছে নৌকা ভ্রমণ করতে খুবই ভালো লাগে, সেজন্য আমি নৌকা দিয়ে যাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে আছি হচ্ছে পুলিশ প্লাজা নৌকা ঘাটে। এখান থেকে আমার এবারের গন্তব্য হচ্ছে কারওয়ান বাজার। আর আমি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব যে Gulshan থেকে আসলে কিভাবে কারওয়ান বাজার যাচ্ছি। আমি আজকে যেমনটা বলছিলাম যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আর Gulshan থেকে কিভাবে কারওয়ান বাজার যাওয়া যায়। তো এখান থেকে কিন্তু বাসেও যাওয়া যায়, আমরা যাব হচ্ছে নৌকাতে। নৌকাতে যাওয়ার সুবিধা হচ্ছে কিন্তু আমরা খুব দ্রুত চলে যেতে পারবো, এখানে জ্যামের কোনো ভয় থাকে না। আর আমি যেহেতু Gulshan একে আসি, তো Gulshan একে যদি আপনারা কখনো আসেন, আমি বলবো যে আপনারা যদি বাইতুল মোকাররম বা পুরান ঢাকাতেও যেতে চান বা কারওয়ান বাজারের সাইডে যেতে চান, শাহবাগ যেতে চান, যেখানে যেতে চান আপনারা আগে নৌকাঘাটে এসে নৌকা দিয়ে তারপরে জায়গাগুলোতে যেতে পারেন। আর যদি দুই থেকে আসেন তাহলে কিন্তু আপনাদের জন্য আবার অনেক বেশি ঘোরা হবে, তখন তখন আপনারা ওই দিক দিয়ে আপনারা চলে যেতে পারবেন বনানী টনানি হয়ে। এক থেকে যদি আপনারা কখনো যেতে চান তাহলে আমি বলবো নৌকা দিয়ে যান, কারণ নৌকা ভ্রমণের একটা কিন্তু অন্যরকম অভিজ্ঞতা রয়েছে এবং নৌকা ভ্রমণটা কিন্তু খুব বেশি আনন্দদায়ক হয়ে থাকে, বিশেষ করে এই সময়টাতেই যে নদীতে একটা ঠান্ডা বাতাস প্রবাহিত হয় নৌকা দিয়ে যাওয়ার সময়, এটা কিন্তু খুবই ভালো লাগে। তো আমরা এখন নৌকার জন্য অপেক্ষা করছি, আর আশা করছি অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের নৌকা এসে পৌঁছাবে।
যেমনটা বলছিলাম, আপনারা চাইলে কিন্তু এখান থেকে খুব সহজেই বাইতুল মোকাররম মসজিদ চলে যেতে পারেন, একই সাথে হচ্ছে পুরান ঢাকাতেও যেতে পারেন। আমি আমার আগের ভিডিওগুলোতে দেখানোর চেষ্টা করেছি যে Gulshan থেকে আপনারা কিভাবে যেতে পারেন পুরান ঢাকা, একই সাথে বাইতুল মোকাররম মসজিদ অথবা মতিঝিলের ওই পাশটাতে। যদি প্রয়োজন মনে করেন তাহলে ভিডিওগুলো দেখে নিতে পারেন।
এই নৌকাটা এই মুহূর্তে এখান থেকে ছেড়ে গেল, এটা যাচ্ছে হচ্ছে রামপুরার দিকে, আর আমরা যাব হচ্ছে কারওয়ান বাজার। তো আমাদেরকে আসলে নামিয়ে দিবে হচ্ছে গিয়ে এফডিসিতে। এফডিসি থেকে আমাদেরকে কারওয়ান বাজার পর্যন্ত হেঁটে যেতে হবে বা আবার রিক্সা নিয়ে যেতে হবে। আর এখানে ঠিক আমি এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা ঠিক পাশেই হচ্ছে কিন্তু মুক্ত মঞ্চ, বাট এই মুহূর্তে কতটুকু বোঝা যাবে আমি জানি না, আমি চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য। জাস্ট হাঁটা পথের দূরত্বই হচ্ছে কিন্তু মুক্ত মঞ্চ। আর এখানে কিন্তু অনেক গানের অনুষ্ঠান হয়ে থাকে বা কনসার্ট হয়ে থাকে। তো যেমনটা বললাম, এই মুহূর্তে কিন্তু ঘাটে কোনো নৌকা নেই, আমরা নৌকার জন্য অপেক্ষা করছি।
আমরা আসলে অনেকক্ষণ ধরে নৌকার জন্য দাঁড়িয়ে আছি। এখানে যে কয়েকটা নৌকা এসেছে সবগুলাই আবার রামপুরার দিকে ফিরে যাচ্ছে। এখান থেকে রামপুরা যাওয়ার জন্য ভাড়া রাখে হচ্ছে বিশ টাকা করে। আর আমরা যাব হচ্ছে এফডিসিতে। পুলিশ প্লাজা থেকে এফডিসি পর্যন্ত ভাড়া রাখে হচ্ছে পঁচিশ টাকা। আবার রামপুরা থেকেও আপনারা চাইলে এফডিসি যেতে পারেন, সেক্ষেত্রেও আপনাদের ভাড়া পড়বে পঁচিশ টাকাই।
এই মুহূর্তে আরও একটা নৌকা আসলো, কিন্তু এই নৌকাটা যাবে হচ্ছে রামপুরাতে। আমরা যাব হচ্ছে এফডিসিতে, এফডিসি হয়ে কারওয়ান বাজার। কিন্তু ওই দিকের নৌকা এখনও আসতেছে না, প্রায় অনেকক্ষণ ধরে আমরা দাঁড়িয়ে আছি। তবে হ্যাঁ, বাসে করে গেলে যে সময়টা লাগবে তার অর্ধেক সময়ও কিন্তু নৌকাতে লাগবে না। তো দাঁড়িয়ে থাকলেও কিন্তু খুব বেশি কষ্ট হচ্ছে তা কিন্তু না।
Gulshan এক থেকে যদি আপনি কারওয়ান বাজার বাসে করে যেতে চান তাহলে আপনার সর্বনিম্ন সময় লাগবে প্রায় এক ঘন্টার মতো। আর আমরা যদি নৌকা দিয়ে যাই তাহলে আমাদের সময় লাগবে পনেরো থেকে মাত্র বিশ মিনিট।
আমাদের নৌকা আসলো, এগুলোকে বলা হয় ওয়াটার ট্যাক্সি। তা আমরা এখন নৌকার দিকে যাচ্ছি।
আমাদের নৌকা এই মুহূর্তে পুলিশ প্লাজা থেকে ছেড়ে দিল এফডিসির উদ্দেশ্যে। নৌকা ছাড়ার পরে আমাদের এখানে যেতে সর্বোচ্চ সময় লাগবে মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই। দশ মিনিট কোনোভাবেই লাগার কথা না, পাঁচ ছয় মিনিটের মধ্যেই আমরা ইনশাআল্লাহ গিয়ে পৌঁছে যেতে পারবো এফডিসিতে। আর এফডিসি থেকে আমরা চাইলে কিন্তু পরে কারওয়ান বাজারে রিক্সা দিয়েও যেতে পারি, আবার হেঁটেও চলে যাওয়া যায়, খুবই কাছাকাছি ডিস্টেন্স।
যেমনটা বলছিলাম, এই মুহূর্তে কিন্তু আসি হচ্ছে নৌকাতে। আর এখানে এত ভালো লাগছে এই মুহূর্তে, বিশেষ করে বাতাসটা। আমি যে আগেও বলেছিলাম যেখানে এত সুন্দর বাতাস প্রবাহিত হয়, এটাই হচ্ছে কিন্তু নদীপথে যাওয়ার একটা কিন্তু ভালো অ্যাডভান্টেজ বা সুবিধা।
পরন্ত বিকেলে নৌকা ভ্রমণ করার মজাই কিন্তু আলাদা। যদি আমরা বাসে করে যেতাম তাহলে আমরা কখনোই এই সুন্দর দৃশ্যগুলো উপভোগ করতে পারতাম না। দেখতে দেখতে কিন্তু আমরা খুবই কাছাকাছি চলে এসেছি এই মুহূর্তে। আর হয়তো দুই তিন মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাব হচ্ছে এফডিসিতে।
অবশেষে কিন্তু Gulshan এক থেকে এই বোটটাতে করেই কিন্তু আমরা চলে আসলাম হচ্ছে কারওয়ান বাজার। আর এই জায়গাটার নাম হচ্ছে কিন্তু এফডিসি। এখান থেকে এখন আমরা কারওয়ান বাজার হেঁটে যাব। আর এখান থেকে কারওয়ান বাজার যেতে হয়তো পাঁচ ছয় মিনিটের মতো সময় লাগবে। আর আমাদের Gulshan এক থেকে এখানে আসতে সময় লাগলো মাত্র পাঁচ থেকে ছয় মিনিটের মতো। তবে মজার ব্যাপার হচ্ছে যদি আমরা এই রাস্তাটায় বাসে করে আসতাম তাহলে কিন্তু কম করে হলেও আমাদের এক ঘন্টার মতো সময় লাগতো। তা আমি এখন উপরের দিকে যাচ্ছি, আর যেমনটা বললাম এখন যাব হচ্ছে কারওয়ান বাজারের দিকে।
এফডিসি থেকে আমাদের এবারের গন্তব্য হচ্ছে কারওয়ান বাজার। যেমনটা আগেও বললাম, এখান থেকে কারওয়ান বাজার হাঁটা পথের দূরত্ব হেঁটে গেলে আপনাদের পাঁচ ছয় মিনিটের মতো সময় লাগবে। আর যদি চান তাহলে এখান থেকে রিক্সাও নিতে পারেন, রিক্সা ভাড়া পড়বে তিরিশ চল্লিশ টাকার মতো। তো আমি আসলে ঠিক করেছি আমি হেঁটেই যাব। আর দেখেই বুঝতে পারছেন আমি কিন্তু এই মুহূর্তে চলে এসেছি হাতির ফুল। আর এফডিসি থেকে হাতির পুল পর্যন্ত আমার দুই মিনিটও সময় লাগেনি, তারও কম সময়ের মধ্যে কিন্তু আমি হেঁটেই চলে এসেছি। এখান থেকে আরও দুই তিন মিনিট হাঁটলেই কিন্তু আমরা পৌঁছে যাব হচ্ছে কারওয়ান বাজার। তো জায়গাগুলো কিন্তু খুবই কাছাকাছি, একটা থেকে আরেকটা জায়গা খুব বেশি একটা দূরত্ব না। আমরা এই মুহূর্তে এসে পৌঁছে গেছি হাতির ফুল মোড়, বা এটাকে এফডিসি মোড়ও বলা হয়ে থাকে। তো এখান থেকে আরেকটু সামনে গেলেই আমরা পেয়ে যাব হচ্ছে কারওয়ান বাজার চৌরাস্তা বা কারওয়ান বাজার মোড়।
আমি এই মুহূর্তে হেঁটে যাচ্ছি নৌকাঘাট থেকে কারওয়ান বাজারের দিকে। আর প্রতিদিনই কিন্তু আমার এই দিক দিয়ে আসা যাওয়া হয় এমনটা না, প্রায় সময় সপ্তাহে দুই তিন দিন কিন্তু আমি সিএ লাইব্রেরিতে যাই অফিস শেষ করে। তো আজকেও আমার যেহেতু অফিস তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, আমি এখন সিএ লাইব্রেরি থেকে যাচ্ছি। আর এখান থেকে যেমনটা বললাম কারওয়ান বাজার হাঁটা পথের দূরত্ব আমার পিছনেই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত এফডিসি মোড়, অথবা এটাকে বলা হয় হাতির ঝিল, হাতির ফুল মোড়, হাতির ঝিল না সরি, হাতির ফুল মোড়। তো প্রায় কাছাকাছি অলমোস্ট চলে আসছি আমি কারওয়ান বাজারের। বেশি সময় আর আমার লাগবে না অলমোস্ট। নৌকাঘাট থেকে আপনারা চাইলে কিন্তু রিক্সা নিয়েও কিন্তু কারওয়ান বাজার যেতে পারেন। সেক্ষেত্রে রিক্সা ভাড়া রাখে হচ্ছে বিশ তিরিশ টাকা, যার থেকে যেরকম রাখতে পারে ওরা। তো এটা আসলে খুব বেশি দূরে না, হাঁটা পথের দূরত্ব। আর আমার কাছে এই মুহূর্তে হাঁটতেই ভালো লাগতেছে, যার জন্য আমি হেঁটেই যাচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু রিক্সাও নিতে পারেন।
আমি এই মুহূর্তে চলে এসেছি কারওয়ান বাজারের সবচাইতে বড় পাইকারি যে মাছের আড়ত, সেই আড়তের সামনে। বলা চলে আমি এখন যে আড়তটা সামনে দিয়ে যাচ্ছি এটা হচ্ছে ঢাকার মধ্যে বা কারওয়ান বাজারের মধ্যে সবচাইতে বড় মাছের আড়ত। এখানে রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু মাছ পাওয়া যায়।
এই যে এখন ইফতারের সময় হয়েছে, আমি গুছাইতেছি দোকান।
ইলিশ কত করে ভাই?
এইটা ভাই দুই হাজার টাকা কেজি ভাই, দেড় কেজি প্লাস। এগুলো এক হাজার টাকা কেজি, চারশো গ্রাম সাড়ে চারশো গ্রাম ওজন।
আমি এই মুহূর্তে এসে পৌঁছে গেলাম হচ্ছে কারওয়ান বাজারে। আর আজকে দেখানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে যে Gulshan থেকে আমি আসলে কারওয়ান বাজার কিভাবে আসি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
দেখতে দেখতে আমরা ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আমি চেষ্টা করেছিলাম আজকের ভিডিওতে আপনাদের দেখানোর জন্য Gulshan থেকে আমি কিভাবে আসি কারওয়ান বাজার। Gulshan থেকে কারওয়ান বাজার পর্যন্ত আসতে আমার সময় লেগেছে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। আর এখানেই রাস্তার ঠিক অপর পাশেই হচ্ছে হোটেল সোনারগাঁ। একই সাথে এখান থেকে খুব কাছেই হচ্ছে বসুন্ধরা শপিং মল। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।